হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে কাট ওয়ার্কের আরেকটা চমৎকার ডিজাইন। দেখেন মার্শালের কাটওয়ার্কের চমৎকার একটা ডিজাইন চলে আসছে। দেখেন প্যানেলটা কিন্তু অসম্ভব সুন্দরভাবে কাটওয়ার্ক করা। দেখেন খুবই চমৎকারভাবে প্যানেলটা কাটওয়ার্ক করা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট, একদম মাথা নষ্ট করা ডিজাইন ব্যাক পার্টে। দেখেন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে হাতা কাপড়টা, একদমই ফুল হাতা। এটার চারটা কালার, আমরা চারটা কালারই এই ভিডিওতে দেখাই দিব। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে খুবই চমৎকার পাকা আড়াই গজ সালোয়ার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু নামাজি ওড়না এবং ওড়নাটা হচ্ছে কাটওয়ার্ক করা। ওড়নাটা দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা হবে। দেখেন ওড়নাটা দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা হবে। দেখেন খুবই চমৎকারভাবে। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার আরেকটা ডিজাইন। দেখেন আরেকটা কালার, মাথা নষ্ট করা কালার। দেখেন এটা হচ্ছে প্যানেলটা, দেখেন খুবই চমৎকার কিন্তু প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা। দেখেন ফুল প্যানেলটা কাটওয়ার্ক, একদম ধামাকা কালেকশন ঈদের, খুবই চমৎকার। এই ধরনের নিউ নিউ কালেকশন পেতে চাইলে অবশ্যই আমাদের শপে একবার হলেও আপনার ঘুরে আসতে হবে। দেখেন খুবই চমৎকার। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, খুবই চমৎকার। ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক করা। আমি একটু ওড়নার কাটওয়ার্কটা দেখা দিব প্যানেলের। দেখেন এই হচ্ছে প্যানেলের কাটওয়ার্কটা, খুবই চমৎকার। এই হচ্ছে প্যানেলের কাটওয়ার্কটা করা, দেখেন মাথা নষ্ট করা। আমরা আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার কালার, এগুলো মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে প্যানেলটা, দেখেন খুবই চমৎকার কিন্তু প্যানেলটা। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এগুলো লেন্থ হবে 48, সেলার হবে পাকা আড়াই গজ, ওড়না 5 হাত। আর অবশ্যই অর্ডার করার ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ 512-তে নক করবেন। অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই হোয়াটসঅ্যাপ 512-তে অর্ডার করবেন। ওখানে শুধু জাস্ট আমাদের কল দেওয়া লাগবে না, হোয়াটসঅ্যাপ 512-তে নক করে রাখবেন, আমরাই আমাদের সময় করে আপনাদের সাথে রিপ্লাই করবো। আপনারা যারা অনলাইন অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ 512-তে নক করবেন। আর কোথাও আমরা এই মুহূর্তে আমরা এত পরিমাণ ব্যস্ত, আমরা আর কোথাও অর্ডার নিতে পারতাছি না। যারা অর্ডার করতে চান ঘরে বসে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ 512 নম্বরে আমাদের নক করবেন। দেখেন এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা অসম্ভব সুন্দরভাবে কাজ করা। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই হচ্ছে ব্যাকপার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, খুবই চমৎকার। আর যারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, চলে আসতে চান, এটা হচ্ছে ইসলামপুরে একরামুদ্দিন প্লাজা আন্ডারগ্রাউন্ডে 1 নম্বর দোকান। ইসলামপুর একরামুদ্দিন প্লাজা আন্ডারগ্রাউন্ডে 1 নম্বর দোকান। ভিউয়ার্স ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।